রাস্তার বেহাল দশা, পায়ের জুতো হাতে নিয়ে জল কাদার ওপর দিয়ে রাস্তা পারাপার করতে হচ্ছে, রাস্তা দিয়ে যাতায়াত করতে হচ্ছে। এক বা দুদিন নয়, দশ বছর হয়ে গেল রাস্তার কোনো উন্নয়ন হয়নি। এবার রাস্তা সংস্কারের দাবিতে বিক্ষোভ, পঞ্চায়েত ঘেরাও। হুগলির আরামবাগের মলয়পুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের ঘটনা। এলাকাবাসীরা বলছেন, কখনো এলাকার মেম্বার, কখনো তৃণমূল নেতা, কখনো পঞ্চায়েত, বারবার বলা হয়েছে, কিন্তু রাস্তার বেহাল দশার হাল ফেরেনি। স্কুলে ছেলেমেয়েরা ওই রাস্তা দিয়ে যায়, তারা সমস্যায় পড়ে। অ্যাম্বুলেন্স রাস্তায় ঢুকতে পারে না, সমস্যায় পড়েন এলাকাবাসী। রাস্তার বেহাল দশার হাল ফেরাতে এবার পঞ্চায়েত ঘেরাও করে বিক্ষোভ। পঞ্চায়েত প্রধান বলছেন, দ্রুত সমস্যার সমাধান হয়ে যাবে। আরামবাগ পঞ্চায়েত সমিতির খাদ্য কর্মাধ্যক্ষ বলছেন, ওই এলাকায় সবটাই প্রায় বড় রাস্তা হয়ে গেছে, একটা বড় রাস্তা আগামী এক থেকে দেড় মাসের মধ্যে হয়ে যাবে। এ বিষয়ে আর কি জানা যাচ্ছে বিস্তারিত তুলে ধরলো নিউজ Bangla Disha.
সমস্যা হচ্ছে যে আমরা আজকে মহিলারা সবাইকে নিয়ে পঞ্চায়েতে গেছিলাম, যে গেটে আমরা চাবি দেবো বলে সিদ্ধান্ত নিয়েছিলাম। তখন উপপ্রধান, প্রধানের স্বামী তারা সব এলো, এসে বলে কি ব্যাপার? আমরা বললাম আমাদের রাস্তা হয়নি, আমাদের রাস্তাটা একবার যাবেন, যে দেখুন কি পরিস্থিতি, আমরা কোথায় বাস করছি। এই রাস্তাঘাটে আমরা চলা হাঁটা করতে পারছি না, রুগীর দিকে নিয়ে যাওয়া আসা করতে পারছি না, কোনো একটা গাড়ি ঘোড়া ঢুকছে না, হ্যাঁ বয়স্ক মানুষগুলোকে নিয়ে যেতে পারছি না, কোনো বাচ্চারা স্কুল যাচ্ছে তারা পড়ে হাত ভাঙছে, পা ভাঙছে, হ্যাঁ এইসব বয়স্ক মানুষগুলো পিছল খেয়ে পড়ে যাচ্ছে, প্রেগনেন্ট গুলো গাড়ি ঢুকছে না, তার দিকে নিয়ে যাচ্ছে না, হ্যাঁ রুগীর দিকে নিয়ে যেতে নিয়ে যেতে এখানে মানুষ মরে যাচ্ছে। এইগুলোর জন্যই হচ্ছে। এই রাস্তা আমাদের হয় না কেন? এই রাস্তার জন্য আমরা আজকে সিদ্ধান্ত নিতে গেছিলাম যে এই রাস্তা আমাদের।
পঞ্চায়েত কি বললো আপনাদের? ওটা কি
এই যে জুতো হাতে যাচ্ছি নয়ন আসনে।
সমস্তটা সমস্যাটা আমরা এই রাস্তা দিয়ে কোনোদিন কিছু না, একটা পেশেন্ট পেশেন্ট হলেও নিয়ে যেতে পারছি না, কোনো গাড়ি ঢুকতে পারে না, কোনো ডেলিভারি হলে সেটাও পর্যন্ত নিয়ে যেতে পারা যাচ্ছে না। এখান থেকে চাকিয়ে নিয়ে বাঁধকে যেতে হচ্ছে, তারপরে সেই গাড়ি যাচ্ছে। আমরা দীর্ঘদিন এখান থেকে ছেলেরা তো জাঙ্গিয়া পরে যাওয়া খাপ, মেয়েরা তো সারা এত টাকা তুলে তুলে যেতে হচ্ছে। তারা সেই পজিশনটা যে করবে এতদিন তাহলে আমাদের এখানে গ্রামে আমরা যে ভোট দিচ্ছি, আমাদের কি দাবি দাবা কিছু নাই? আমরা কি কিছু পেতে পারিনি? সেই জন্য আমরা ওরা দাবি করেছিলাম। এখন সকলকে ডেকে আমরা পঞ্চায়েত ঘেরাও করা হবে। পঞ্চায়েত কি বক্তব্য করে আমরা তারপর জানবো।
তো ঘেরাও করেছিলেন?
হ্যাঁ, গেছিলো, সবাই গেলো, যার জন্য প্রধানের না রাস্তা, হ্যাঁ ওই তো আমি সেটাই
এইটা ভোটের না, কালারের কোনো ব্যাপার না, আমাদের রাস্তা নিয়ে দরকার।
এটা
বলছি,
না, এটা কালারের কোনো ব্যাপার না,
বলছি, এটা কত কিলোমিটার রাস্তা খারাপ এটা?
দু কিলোমিটার হবে,
এইটা মোটামুটি দু কিলোমিটার হয়ে যাবে।
হ্যাঁ।
দু কিলোমিটার হবে।
কি কি আছে এখানে?
এখানে কী কী আছে বললে বাড়ি।
বেহাল অবস্থায় পড়ে রয়েছে, সেই কারণে আজকে পঞ্চায়েত ঘেরাও করা হয়। আর এই ব্যাপারে কি বলবেন?
এই বিষয়টা শুনেছি এবং জেনেছি, সেই কারণেই আজকে আমরা বিডিও অফিসে এসেছিলাম। বিডিও ম্যাডামের সঙ্গে এই বিষয়ে কথা হয়েছে। এই রাস্তাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে।
আপনার পরিচয়?
এই রাস্তাটা আমরা মুখ্যমন্ত্রী পোর্টালে জানিয়েছিলাম, এটা তাড়াতাড়ি অ্যাপ্রুভ হয়ে গেছে। তারপরে এটা মাপ করে এবার টেন্ডার হবে, তারপরে এই রাস্তাটা হয়ে যাবে, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আমার নাম আরেফা বেগম, মলয়পুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান।
অঞ্চলের একটি রাস্তা, সেই রাস্তা নিয়ে দীর্ঘদিন মানুষ বা জনসাধারণ মানুষ বলছে যে বিগত দশ বছর ধরে এই রাস্তার কাজ হয়নি। অল্প বৃষ্টিতেই অল্প বৃষ্টিতেই মানে জল একদম অল্প হয়ে যাচ্ছে এক কোমর করে, যার কারণে অনেক দুর্ঘটনা ঘটছে এবং স্কুলের ছাত্রছাত্রীরা যেতে যেতে কাঁচা খাচ্ছে, দুর্ঘটনা ঘটছে। এই ব্যাপারটা দেখছি।
নমস্কার সকলকে আপনাদের। আমরা ওই রাস্তার ব্যাপারে আমরাও খুব চিন্তিত। দীর্ঘদিন ধরে ওই রাস্তাটা অনেক বড় রাস্তা, ছাব্বিশশো ফুট লম্বা একটি রাস্তা ওখানে আছে এবং আমরা ওটা আমরা এতদিন ধরে ফিফটিন ফিনান্স থেকে গ্রাম পঞ্চায়েতের এবং পঞ্চায়েত সমিতি থেকে আমরা ওই তিনশো চারশো ফুট করে রাস্তাগুলো আমরা করছিলাম বা পাড়াতে পাড়ার ভিতরের রাস্তাগুলো আমরা করেছি। এটা একটা বড় চওড়া রাস্তা। আমরা এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের পোর্টালে এই রাস্তাটা আমরা দিয়েছি এবং ওখান থেকে ওখান থেকে আমরা অলরেডি এটা সার্ভে করে আমরা জেলা পরিষদের।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven four three two zero seven four two one zero অথবা eight nine seven two four five two eight three five.
সারাদিনে আপনার এলাকার খবর দেখতে আমাদের Bangla Disha ডিজিটাল ফেসবুক ও ইউটিউব পেজটি লাইক করে রাখুন এক্ষুনি। আপনারা দেখছেন আমার বাংলার নতুন দিশা, Bangla Disha.